অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে রোববার 14 সেপ্টেম্বর দায়িত্ব নেন সুশীলা কার্কি। অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেয়ার আগে সকালে তিনি লেইনচৌরে শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কার্কি জেন জি আন্দোলনে নিহতর পরিবারের জন্য 10 লাখ রুপি সহায়তার ঘোষণা দেন। সরকারের পক্ষ থেকে মৃতদের শহীদ হিসেবে ঘোষণা করা হয়েছে। এছাড়া আন্দোলনে আহত 134 জন বিক্ষোভকারী এবং 57 জন পুলিশ সদস্যের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। প্রধানমন্ত্রী কার্কি সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে নির্দেশ দিয়েছেন যাতে আন্দোলনের সময় হওয়া ক্ষতির বিস্তারিত প্রতিবেদন তৈরি করা হয়। জেনজি আন্দোলনে নিহতদের সংখ্যা বর্তমানে 72-এ পৌঁছেছে, যার মধ্যে 59 জন বিক্ষোভকারী, 10 জন কারাবন্দী এবং 3 জন পুলিশ সদস্য রয়েছেন।